বড় লোকেরা, আজকে একটু রোদ্রে হাঁটতে পারো না, সাধারণ গরম সহ্য করতে পারো না, এয়ার কন্ডিশন ছাড়া থাকতে পারো না, আরে নরম বিছান ছাড়া ঘুম আসে না, শক্ত বিছানায় শুলে ভিটে কাটার মতো লাগে, খালি পায়ে হাঁটতে পারো না, মাটির চাকা তোমার কাছে কাটার মতো লাগে। কোনোদিন চিন্তা করিয়া দেখছো এই নরম শরীর যদি খোদা না খাস্তা জাহান্নামে আযাব শুরু হইয়া যায়, জাহান্নামে সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবে কিনা? মনের বুঝাইয়ে দেখো, কেয়ামতের ময়দানে এই সূর্যটা যেটা এখন 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, এই সূর্য যখন এক হাত বা সোয়া হাত মাথার উপর করিয়া ছাড়বে, আল্লাহ সেই গরম সহ্য করতে পারবি কিনা? এখন তো রোদ্রে বাইরেও না, রোদ্র সহ্য করা যায় না, কেয়ামতের ময়দানে সহ্য কেমনে করবি? ফাইযান শাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান, সিংহায় ফুৎকারের সঙ্গে সঙ্গে যখন আসমান টাস টাস করিয়া ফাটিয়া দুই ভাগ হইয়া যাইবে, সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উব্বুরাইয়া মাওলা ছাড়িয়ে দেবেন। এখন সূর্যের বুক উপরের দিকে, পিঠ নিচের দিকে। বাবা 9 কোটি 30 লক্ষ মাইল দূরের থেকে সূর্যের পিঠের গরম। তারপরে তফসিরে লেখে 70,000 ফেরেশতা সব সময় সূর্যের উপরে বরফ ছিটাইতে আছে, যেন সূর্যের পিঠের পূর্ণ গরমও জমিনে না লাগে। বাবা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, আষাঢ় শ্রাবণ মাসে, ভাদ্র মাসে এই রৌদ্রই সহ্য করতে পারি না। আল্লাহ বাবারা চিন্তা করে দেখো, মাওলার কালাম যদি সত্যিই হয়, গুনাহগার হইয়া কিয়ামতের ময়দানে উঠলেই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে থাকবে। আল্লাহ পাক বলবেন, বরফ ছিটান তো দূরের কথা, এ সূর্য তোমার মধ্যে যত গরম আছে আজকে ছাড়িয়া দাও। গুনাহগারেরা বুঝুক যে আমি মাওলা কেমন। আল্লাহ, এ বাবা মাওলার কালাম যদি সত্যিই হয়, এই আয়াত সত্য মনে রাখিস। ইয়ামালা জিল্লা ইল্লা জিল্লুল আরশ, কিয়ামতের ময়দানে মাওলার আরশের ছায়া ছাড়া কোন ছায়া পাওয়া যাবে না। জমিনও আগুন, উপরেও আগুন।